দর্শক, আমাদের যখন শরীর খারাপ থাকে তখন কি আমরা কোনো কাজ মন দিয়ে করতে পারি? পারি না। ঠিক সেভাবেই ট্র্যাক্টরের যত্ন না নিলে সেটা তার পারফরমেন্সে বোঝা যায়। তাই সেরা ফলাফলের জন্য আমাদের উচিত ট্র্যাক্টরের সঠিক যত্ন নেওয়া। আজ আমরা কথা বলবো মাহিন্দ্রা ট্র্যাক্টরের বিভিন্ন জরুরি বিষয় নিয়ে। প্রথমেই ট্র্যাক্টর ব্যবহারের পূর্বে ইঞ্জিন অয়েল সঠিক মাত্রায় আছে কিনা তা ডিপস্টিক দিয়ে চেক করে নিতে হবে। যদি তা মিনিমাম লেভেলের নিচে বা কাছাকাছি থাকে তাহলে অবশ্যই genuine Mahindra M star engine oil দিয়ে টপ আপ করতে হবে। প্রতিদিন কুল্যান্ট লেভেল চেক করে নিতে হবে, আর তা যদি মিনিমাম লেভেলের নিচে চলে যায় তাহলে ট্রাক্টর ব্যবহারের পূর্বে অবশ্যই নির্দিষ্ট কুল্যান্ট দিয়ে রিফিল করে নিতে হবে। ব্যাটারি টার্মিনালগুলো ভেসলিন দিয়ে পরিষ্কার করা আছে কিনা তা প্রতিদিন চেক করতে হবে। টায়ার প্রেশার ট্রাক্টরের জন্য অনেক গুরুত্বপূর্ণ। বিভিন্ন কাজের জন্য টায়ার প্রেশার নির্ধারণ করা আছে, যেমন মাঠে বা খেতে কাজ করার জন্য সামনের টায়ারে থাকবে 24 থেকে 26 পিএসআই, পিছনের টায়ারে থাকবে 14 থেকে 16 পিএসআই। ব্যবহারের পর ট্র্যাক্টরটি সমান্তরাল জায়গায় ছায়ার নিচে রাখতে হবে, যেমনটি আমরা সারাদিনের কাজ শেষে বিশ্রাম নেই। মনে রাখতে হবে, ট্র্যাক্টরের শরীর যদি ভালো থাকে তাহলে আপনার কৃষিকাজ হবে সেরা এবং ব্যবসা হবে লাভজনক। দর্শক, জানিয়ে দিলাম কিভাবে মাহিন্দ্রা ট্র্যাক্টরের সঠিক যত্ন নেবেন এবং প্রাথমিক পর্যায়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখার মাধ্যমে ব্যবসায় উন্নতি করবেন। আরও বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সঙ্গে এবং আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিন কমেন্ট সেকশনে। আর বলুন, ট্র্যাক্টর কিনছি মাহিন্দ্রা লাল, ব্যবসা এখন লালে লাল।